নামগুলো বসাই দিয়া মাঝখানে স্পেসটা কাইটে দিয়া দুই তিনটে সংখ্যা অ্যাড করে দিলাম। এই যে সিলেক্ট ডোমেন আছে, এখানে ক্লিক করে 4 নাম্বারটা 5 নাম্বারটা এই যে ক্রিয়েট করলাম। এই মেলটা আমার ক্রিয়েট, এই যে কপি করে নিলাম। নেক্সট,
ফ্যানটা দাও।
এখানে একটা নাম্বার দেবো, ফোন নাম্বার, আমাদের এই সাইটটা দেওয়া হবে। এখানে জাস্ট
ও দাদা, যেগুলা লিঙ্ক গুলো আছে বুঝছেন, যেগুলা লিঙ্ক গুলো আছে ওগুলো দিয়ে দেন তো আমার ইনবক্সে, সবাই কেউ ট্রাই দেখ।
হ্যাঁ এখানে নাম্বারটা কি করবো আমরা, ফিনল্যান্ডের নাম্বার নেব। যে কোনো একটা নাম্বার ক্লিক করবেন, এই ফিনল্যান্ডের নাম্বারটা এই জাস্ট খালি প্রথমে তিনটা বাদ দিয়ে পরের গুলো নেবেন। পেস্ট করে দিলাম। এই যে এখানে নাম্বার দেখেন, এখানে কোডটা আলাদা, আমাদের কোডটা আলাদা। আমরা কি করবো, এখানে ফিনল্যান্ড ক্লিক করে দেবো, এই কোডটার সাথে মিল করবো। এই দেখেন 358। দেওয়ার পর এই নেক্সট, যদি না নেয় তাহলে ব্যাক দিবেন, আবার অন্য একটা নাম্বার নেবেন। কোড গেছে, এখন আমরা এখানে রিফ্রেশ ক্লিক করবো। এই দেখেন 2 সেকেন্ডের মধ্যে আমাদের একটা কোড দিছে। এখন এই কোডটা আমরা টাইপ করে বসাই দেবো। এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এগুলো কিন্তু পাসওয়ার্ড কিন্তু রাখার লাগবে জমা দেওয়ার জন্য। এখানে একটা ওই যে প্রথমে যে নাম নিলাম এখান থেকে, ওই নামটা এখানে বসাই দিবেন। এখানে ডেট দিবেন 10/10/1990, তারপর নেক্সট। এখন চাচ্ছে পোস্ট কোড, এই যে এই সাইডটা দিয়ে দেবো, এই সাইডটা জাস্ট খালি ইউকেতে ক্লিক করবেন, প্রত্যেকবারে চেঞ্জ হবে। এই যে কোডটা পোস্টাল কোড যেটা আছে জাস্ট এতটুকুই কপি করে নেবেন। এই পোস্টাল কোডে বসাই দিলাম, যে কোনো একটাতে ক্লিক করবেন, দেওয়ার পর এই যে দুইটাই যেন টিক চিহ্ন থাকে, দেওয়ার পর এগ্রি করে দিলাম। দেওয়ার পর এই যে not now, আবার not now, এখানে নামটা আমাদের নেয় নাই, এই জন্য কি করবো, যে কোনো একটা আপনারা চুজ করে দেবেন, দেওয়ার পর কন্টিনিউ। এই যে মেইলে এখন কোড গেছে আমাদের, এই যে জিমেইলে কোড গেছে, আমরা কি করবো, এই মেইলটাতে আসবো, এই যে রিলোড নিচ্ছে,
ভাই, পরবর্তীতে কি জিমেল দিয়ে লগ ইন করা যাবে এটা PayPal?
আমি ওইটা দেখা দিচ্ছি দাদা। এই যে এই কোডটাও মনে করেন টাইপ করে হাতে টাইপ করে দেওয়ার লাগবে, মানে এমনি কপি করে বসবে না। এই দেখেন আমাদের অ্যাকাউন্ট পার্মানেন্ট লিমিট থাক কি থাক থাক ওইটা দেখার বিষয় না, অ্যাকাউন্ট create হলো। হ্যাঁ, এখন কি করবো, ওই যে আপনি বললেন পরবর্তী লগ ইন দেওয়ার সময়, এখন আমরা কি করবো, সেটিং এ ক্লিক করব। এই দেখেন অ্যাকাউন্টের পাশে সিকিউরিটি দেওয়া আছে, এই সিকিউরিটিতে ক্লিক করলাম। এই দেখেন 2 স্টেপ ভেরিফিকেশন আছে, এখানে আপডেট করলাম। পরে প্রথমেরটাতে এই কোডটা আমরা কপি করে নেব, নেওয়ার পরে 2FA এখানে পেস্ট করে দেবো। তারপর এই যে গেট কোড, এই যে গেট কোডটা নিলাম, এই যে ডান। আমাদের মানে পরে আর মেইলেও কোড যাবে না, নাম্বারও কোড যাবে না, জাস্ট এইখানে খালি এটা বসায় দেবেন প্রত্যেকবারে, এটা দিয়ে দেবে। এখন কি করবেন রায়ন ভাই, একবারে কি কাজটা একদম দেখাই দেবো?
হ্যাঁ ভাই, একবারে দেখেন।
একবারে কাজ স্টার্ট।
আচ্ছা, এই যে সিকিউরিটিতে ক্লিক, এইখানে তো মনে করেন 2FA এটা কইরা রাখলেন আপনার, মানে এখন এইটা এতটুকু দেখা দেয় অ্যাকাউন্টটা জমা রাখবেন কেমন করে। এই দেখেন আমি জাস্ট খালি মেইলটা রাখলাম ফার্স্ট টাইম, দেওয়ার পর যে পাসওয়ার্ডটা আপনারা দেবেন ওই পাসওয়ার্ডটা দেবেন। তারপর ওই যে কোডটা 2FA এর কোডটা, এই কোডটা বসায় দিলাম। তারপরে এই যে নাম্বারের যে লিঙ্কটা ওইটাও রাইখা দিবেন, অনেক সময় কি হয় নাম্বারের কোড যায়, এটা লিঙ্ক ওপেন করলেই আপনারা এই সাইটটাতে চলে আসবেন। এই চারটা জিনিস আপনারা সেভ করে রাইখা দেবেন, জাস্ট এতটুকু। এখন আমি দেখাচ্ছি বাকি কাজটা। এই যে আবার অ্যাকাউন্টে ক্লিক চলে গেলাম। আমাদের ছিল কি এটা পার্সোনাল অ্যাকাউন্ট, ক্রিয়েট করলাম পার্সোনাল অ্যাকাউন্ট। এখন আমরা ক্রিয়েট করবো এখান থেকে বিজনেস অ্যাকাউন্ট, কনভার্ট করে নিয়ে যাবো। এই যে কনভার্ট টু বিজনেস অ্যাকাউন্ট, মানে এইটা পাবেন কই, আবার দেখা যায় প্রথম থেকে দেখা যায়। এরকম আসলাম সেটিং এ ঢুকবেন, এইখানে আসার পরে যে অ্যাকাউন্ট লেখা আছে দেখেন, অ্যাকাউন্টের নিচে এসে এই যে কনভার্ট বিজনেস অ্যাকাউন্ট,
ভাই, এটা ক্রোম দিয়ে করবো নাকি ব্রেভ ব্রাউজার দিয়ে করবো?
আপনি যে কোনো ব্রাউজারে করতে পারেন, কিন্তু পরে যখন আপনি ডাটা মারবেন, এই মানে একটা ব্রাউজারে আপনার অ্যাকাউন্ট করার লাগবে, ওইখান থেকে লগ আউট করে ডাটা মারার সময় আরেকটা ব্রাউজারে মনে করেন লগ ইন করে মারা লাগবে। এবং কন্টিনিউ, এখানে এসে প্রথমেরটাতে দেবেন ইন্ডিভিজুয়াল, আবার কন্টিনিউ দিলাম এখানে।
বুঝি নাই ভাই, কি বলেন এখন?
আচ্ছা আমি দেখা দিই আগে, তারপর কোশ্চেনগুলো করে দেবো। হ্যাঁ, এই অপশনে আসার পরে যে কনভার্ট টু পার্সোনাল অ্যাকাউন্ট, এটা দেবো 2 নম্বরটা, কন্টিনিউ, আবার দেবো গট it, যা নাম দিছি সবগুলো চলে আসছে দেখছেন। এখন আবার দেবো এখানে কন্টিনিউ। এখন আপনাদের যে টিএফএন দেওয়া হবে ওই টিএফএনটা এখানে বসাবেন। মনে করেন টিএফএনটা এটাই থাকবে। এটা কি করবেন, এই যে উপরে যে প্লাস আইকন আছে, প্লাসে ক্লিক করার পর এটা এখানে পেস্ট করে দিবেন। এই যে নাম্বারের মাঝে যে নাম্বারটা আছে এখানে একটা স্পেস দিবেন, জাস্ট একটা স্পেস দিয়ে পুরোটা আবার কপি করে নেবেন। দেওয়ার পর এখানে এখন পেস্ট করে দিবেন। তারপর এই আবার টিক চিহ্ন দিলাম। এইগুলো এখন একটু খালি পূরণ করে দিবেন। এই যেগুলা কিছু নাই, জাস্ট খালি একটু যা মন চায় আপনাদের যা মন চায় সেগুলাতে দিবেন, সমস্যা নাই। এই কোনো ওয়েবসাইট আমাদের নাই, এই জন্য নো। এখানে টিক চিহ্ন দিলে অটোমেটিক নিয়ে নেবে। এই দুইটাই টিক চিহ্ন দিয়ে দিবেন, মানে আমরা সবকিছু পূরণ করছি। এই যে এগ্রি, এতটুকু বুঝেন না এমন কেউ আছে?
না, বুঝছি ভাই।
আচ্ছা এখানে
হ্যাঁ।
আমি বুঝেছি, আমি বুঝেছি।
এরকম আসলে নিচেরটাতে দিবেন স্কিপ ফর now, বা কেউ ভিডিও করলেও হইতো।
কথা হলো যে আমাদের তো মনে করেন ইয়ে কিনা নাই, ভিপিএন কিনা নাই। আজকে কি ভিপিএন এর কোনো ব্যবস্থা হবে এক সপ্তাহের জন্য?
একটা করে ভিপিএন কিনে নেন দাদা, 30 টাকা করে নেন দাদা।
ঠিক আছে, যদি আজকে দিতেন তা কালকে পেমেন্ট কাটে নিতেন। কারণ আমার গ্রুপে ছেলে পেলে আছে 7-8 জনের মতো, সবাইকে তো একটা ভিপিএন অন্তত আজকে কাজটা চালানো লাগে।
আচ্ছা আমি নিয়ে দিচ্ছি এখন। এখানে এসে আবার এই যে সেভ অ্যান্ড ক্লোজ নিচেরটা দেখ,
হ্যাঁ দেখেন।
এখানে আমাদের যে টিএফএনটা বসাইলাম, টিএফএন কিন্তু আমাদের সেট হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা কি করবো, আরেকটা আপনাদের লিঙ্ক দিব।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাচ্ছি। আচ্ছা, এই PayPal অ্যাকাউন্টটা আমাদেরকে রেগুলার প্রতিদিন একটা করে করতে হবে না একটা অ্যাকাউন্ট করলে আর করা লাগতেছে না এরকম?
বলেন দাদা, আপনারা দুইটা অ্যাকাউন্ট যদি করেন একটা ডাটা মারতে পারবেন,
একটা অ্যাকাউন্টে 1K data নাকি?
এই একটা অ্যাকাউন্ট থেকে 500 করে ডাটা যাবে।
একটা অ্যাকাউন্টে 500 ডাটা, আচ্ছা ঠিক আছে।
এখন দেখেন এই যে আমি করছি, এখন আমি এই অ্যাকাউন্টটা লগ আউট দিয়ে দেবো, মানে এইটা থেকে আমার ডাটা এখন যাবে না, আমি এখন লগ আউট দিলাম, কাইটা দিলাম, এখন অন্য একটা ব্রাউজারে লগ ইন দিচ্ছি।
এখানে তো আমাদের গ্লো গ্লো লগ ইনের ওইটার কোনো তো কাজ নাই নাকি?
গো লগ ইনও করতে পারেন, অন্য ব্রাউজারও করতে পারেন। গো লগ ইনও করলে কি আইপিটা ভালো করে ধরে, এইটাই।
না, যেহেতু আমরা ভিপিএন ধরতেছি আমাদের তার দরকার নেই তার।
না না, এই যে মেলটা দিবেন ওই মেলটাই, এই যে মেলটা বসাইলাম,
আচ্ছা, আমরা যে মেইলটা নিলাম, আমরা এডু মেইলটা, ওই মেইলটা আমরা খুলতে পারবো না? প্লাস প্লাস দিয়ে, প্লাস প্লাস দিয়ে খুলে নিলাম, তাহলে তার ঝামেলা।
হ্যাঁ ওটা দিয়েও খোলা যাবে, যাবে, হ্যাঁ হ্যাঁ যাবে। এই দেখেন লগ ইন দেওয়ার সময় কোড গেছে, হ্যাঁ কোডটা গেছে, আমার এটা দেওয়াই আছে, এই জন্য আমি গেট কোড আবার পেস্ট করলাম, নিউ কোড দিয়ে দিল।
আর কাজের রেট সম্পর্কে কি আমি হাবিব ভাইয়ের সাথে কথা বলে নিবো নাকি হাবিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ভাই আমি রেটে আমি ওপেনলি আপনাদেরকে বলতেছি, রেটের বিষয়ে আমি গ্রুপে বলছি ভাই, বুঝছেন, যে আজকে সবাই মিলে কাজ করবো, বুঝছেন, আজকে সবাই মিলে কাজ করব, বায়ার হচ্ছে বুঝবে মানে কত কল কি হিসাবে ঢুকতেছে না ঢুকতেছে, সেই হিসাবে একটা রেট আজকে রাতে ফিক্সড হয়ে যাবে।
আমি দেখিনি। হ্যাঁ,
দেন আমি কালকে জানাইতে পারবো আপনাদেরকে, কিন্তু আজকে কাজ করতে হবে উপস্থিত আমাদেরকে, যেহেতু আমরা নতুন, ঠিক আছে?
মানে আমাদের কাজের রেসপন্স কেমন হবে তার উপর আমাদের রেট নির্ধারণ হবে।
হ্যাঁ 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 এতটুকু আমরা বাইরকে কতটুকু দিতে পারতেছি এতটুকু উপর ভরসা করে রেট আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, আগে কাজটা সম্পূর্ণ করেন।
আচ্ছা, PayPal account log in দেওয়ার পর আমি ডাটা সেন্ডের জন্য একটা লিঙ্ক পেস্ট করলাম। এই দেখেন এরকম একটা লিঙ্ক পেস্ট হবে। আমি এখন কি করবো, ডাটা নেব। এই একটা ডাটা বসাইলাম, এই যে অ্যাড ইউজারে ক্লিক করবো আমরা, এই যে প্রথমেরটাতে ক্লিক করব, করার পর কন্টিনিউ, এখানে ডাটা বসাইলাম। এই যে এটাতে টিক চিহ্ন দেবো, এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট ইনভাইট। এই দেখেন ডান হয়ে গেল। আবার অ্যাড ইউজার দেন, মানে পরে ডাটা সেন্টার কোনো ভেজাল নাই। জাস্ট খালি
এইভাবে কি একদম টানা 500?
500 বলতে কি 6টার পরে পরে আপনাদের সমস্যা দেখাইতে পারে, আমি দেখাই দিচ্ছি, দেখেন বিষয়টা। আগে 6টা করি।
মিনিটে তো 10টা তো পার হওয়ার কথা টাকা।
5টা 6টা কোনো সময় যাচ্ছে, কোনো সময় বেশি যাচ্ছে, যার যেমন। 5টা গেল। হ্যাঁ, এবার 6 নাম্বারটা ট্রাই করি কি হয়। 6 নাম্বার যাচ্ছে না, ঘুরতেছে, ঠিক আছে। আপনারা এখন কি করবেন, ভিপিএনটা জাস্ট খালি অফ অন করে দিবেন। এই আবার অন করলাম, এই দেখেন ভিপিএনটা অন করলাম, আবার এই ইনভাইট ক্লিক করতেছে, এই দেখেন আবার চলে যাবে। এই দেখেন আবার এখন করেন, মানে যখন আপনার ওই প্রবলেম করবে তখন আপনারা কি করবেন, ভিপিএনটা জাস্ট খালি অফ অন করে দিবেন।
শুধু ভিপিএন অন অফ করে দিলেই তো আবার সেন্ড হবে, তাই তো?
হ্যাঁ, তারপরে যদি বেশি সমস্যা করে তাহলে জাস্ট লগ আউট লগ in করে নেবেন একটু, তাহলে হয়ে যাবে। দেখেন কতগুলো সেন্ড করলাম। মানে ওই ভিপিএন অফ অন করার পরও যদি না হয় তাহলে আপনারা একটু লগ আউট লগ ইন করে নেবেন,
ভাইয়া, ভাই,
লগ আউট লগ ইন করলে তাহলে ভাই হয়ে যাবে, তাই তো?
হয়ে যাবে। হ্যাঁ বলেন দাদা, কার কি কোশ্চেন আছে বলেন।
ভাই শুধু কি এক্সপ্রেস ভিপিএনই লাগবে?
দাদা এক্সরে আমি তো হটস্পট, আপনি এনি ভিপিএন করতে পারেন, সমস্যা নেই।
মানে যে কোনো আপনি পেইড ভিপিএন ইউজ করেন, কিন্তু ইউকে সার্ভার ইউজ করতে হবে মাস্ট বি।
ইউকে সার্ভার ধরা লাগবে,
সার্ভার হলেই হলো।
আচ্ছা ভাই, মানে আমার ভিপিএনটা আমার পিসিতে ডাউনলোড হচ্ছে না, এই জন্য আর কি শুনলাম।
অন্য ভিপিএন নেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই।
ভাইয়া,
বলেন।
বলতেছিলাম যে আপনি পিএফএনটা বসালেন না যেটাতে, ওইটা যদি আরেকবার একটু দেখাতে পারতেন ওই জায়গাটা।
হ্যাঁ দাদা এখন তো আর ব্যাক করা যাবে না, আবার নতুন অ্যাকাউন্টে আমাকে ঢোকার লাগবে।
একটু ভালো হয় ভাই, একটা এখন আর একটা খুললে
আচ্ছা দাঁড়ান, আমি নতুন করে একটা অ্যাকাউন্ট,
আচ্ছা, আমি ভিডিও করছি, ভিডিওটা গ্রুপে দিয়ে দিবনি।
হ্যাঁ ভিডিওটা দিলেই হচ্ছে গ্রুপে।
তাহলে হবে ভাইয়া।
তাহলে ভালো হয় ভাই, তাহলে আর সময় লাগবে না।
ভিডিওটা দেন ভাই।